এটার প্রাইসটা আমাদের কত আসছে? উনচল্লিশ না ছত্রিশ হাজার টাকা।
না, এটা ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ছত্রিশ হাজার টাকা। ওয়াও, এটা দেখেন, এটা কিন্তু একদম ইউনিক। হ্যাঁ, সব জায়গায় এটা পাবেনই না, এত সুন্দর একটা কালেকশন। এটার প্রাইসটা কেমন আছে? খুবই সুন্দর এটা, ওয়াও,
এটা আসবে চুয়াল্লিশ হাজার দুশো টাকা, দুশো টাকা।
চুয়াল্লিশ হাজার দুইশো টাকা। কি যে সুন্দর এটা, চুয়াল্লিশ হাজার দুইশো টাকা। খুবই প্রিটি একটা কালেকশন, চুয়াল্লিশ হাজার দুইশো টাকা। আপনারা কিন্তু গোল্ড এক্সচেঞ্জ করে ওটা নিয়ে নিতে পারেন। এরপর আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখছি, এটার ওয়েটটা কত আছে?
এটা সাড়ে চার আনা,
এটা সাড়ে চার আনা, অনেক সুন্দর পোক্ত করে করা, সাড়ে চার আনা। প্রাইস আমাদের আসছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু খুবই বিউটিফুল। এটার ওয়েট হচ্ছে চার আনা এক রতি, অনেক সুন্দর চার আনা এক রতি, খুবই সুন্দর।
এটা আছে চার আনা এক রতি, এক রতি,
প্রাইস পড়ছে এরকম।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
চাইলে না আপনারা পেন্ডেন্ট অর্ডার করতে পারবেন।
হ্যাঁ,
একটা সময় ভাইয়ারা মনে হয় রেখেছিল, এখন নাই যদিও। এটা দেখতে পারছি, এটা দেখেন, ওরে বাবা, এটা তো বিশাল। এটার ওয়েটটা কত?
এটা আছে চার আনা।
চার আনা আছে না, খুব সুন্দর চার আনা আছে।
হ্যাঁ, এটা পড়বে তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর, তিরিশ হাজার পাঁচশো টাকা। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার ওয়েট হচ্ছে চার আনা, অনেক সুন্দর চার আনা, তিরিশ হাজার পাঁচশো টাকা, খুবই বিউটিফুল।
চার আনা, এটা তিরিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন,
এটা আছে তিন আনা ফ্রি সাইজ আর কি।
এটা হচ্ছে তিন আনা, অনেক সুন্দর, চমৎকার একটা কালেকশন দেখেন, একুশ হাজার পাঁচশো টাকা।
এটা পড়বে একুশ হাজার পাঁচশো টাকা।
খুবই বিউটিফুল বিউটিফুল কালেকশন দেখতে পাচ্ছি। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েট হচ্ছে আমাদের,
এটা সাড়ে পাঁচ আনা,
এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা, অনেক সুন্দর, সাড়ে পাঁচ আনা, খুবই বিউটিফুল একটা কালেকশন দেখেন।
এটা তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
এটা কিন্তু ব্র্যান্ডের, হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা হলে হয়ে যাচ্ছে। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে চার আনা থেকে এক রতি কম, এক রতি কম।
চার আনা থেকে এক রতি কম আছে, খুবই সুন্দর।
এটা পড়বে উনত্রিশ হাজার আটশো টাকা।
আচ্ছা, আমাদের সবচেয়ে সবার প্রিয় হচ্ছে পদ্ম কালেকশন, তাই না? এই পদ্মটা কিন্তু অনেকেই পছন্দ করে, সো আপনারা নিয়ে নিতে পারেন।
এটা আছে সাত আনা,
সাত আনা আছে, আচ্ছা,
একুশ ক্যারেট।
একুশ ক্যারেটে।
এটা পড়বে পঞ্চাশ হাজার আটশো টাকা।
ওকে, সো অনেক সুন্দর কালেকশন কিন্তু আমরা দেখলাম পানামা জুয়েলার্স থেকে। এটা হচ্ছে তেইশ চব্বিশ আমির কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোর, উত্তরা, ঢাকা বারোশো তিরিশে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে কিন্তু প্রোডাক্টটা পারচেস।